আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল ১ চট্টগ্রামের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে ৮টি পদে মোট ৩৩ জনকে নিয়োগ দেওয়া হবে। তো এই আবেদনের শুরু হয়েছে 16 এপ্রিল তারিখে এবং আবেদনের শেষ তারিখ 15 মে। অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনের আবেদনের লিঙ্ক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন বা ফার্স্ট কমেন্টেও দিয়ে দেব। আর যদি পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান, 16 এপ্রিল তারিখের বাংলাদেশ প্রতিদিন পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন, অথবা এই ওয়েবসাইটের লিঙ্কে ঢুকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেবে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার পরিচিত সকলের কাছে, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনের কার্যালয় কর অঞ্চল ১ চট্টগ্রাম, আগ্রাবাদ চট্টগ্রাম থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 1 এপ্রিল তারিখে। অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগের এই স্মারক নাম্বারে কর অঞ্চল ১ এর চট্টগ্রামের ১১তম গ্রেড থেকে ২০তম গ্রেডের শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরকারি কোটায় জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত পদসমূহে শর্ত সাপেক্ষে চট্টগ্রাম বিভাগের বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পোস্ট হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১১, ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা। একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। যারা বিজ্ঞানে সায়েন্স থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি দ্বিতীয় শ্রেণীতে পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দ। আর এই বিষয়ে মানে টাইপের গতি নিয়ে আপনার স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, চট্টগ্রাম বিভাগের শুধুমাত্র ফেনী এবং বান্দরবন জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলা থেকে চট্টগ্রামের স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র ফেনী এবং বান্দরবন জেলা ছাড়া। আর যদি এতিম এবং শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন, এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় আবেদন করলে চট্টগ্রাম বিভাগের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দ্বিতীয় পোস্ট হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। দুটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে দুইজনকে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সমমানের ডিগ্রি। অর্থাৎ এখানে কোনো বিজ্ঞান বিভাগ বা অন্য কোনো বিভাগের কথা বলেনি। নর্মালি আপনি যদি স্নাতক ডিগ্রি করে থাকেন এবং কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হন তাহলে এখানে আবেদন করতে পারবেন। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে।
আর ষাটলিপিতে সর্বনিম্ন গতি কমপক্ষে প্রতি মিনিটে বাংলায় 50 এবং ইংরেজিতে 80 শব্দ, আর কম্পিউটারে প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। 3 নম্বর পোস্ট হচ্ছে উচ্চমান সহকারী, বেতন গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা, 3 জনকে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, আর computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরে কমপক্ষে প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। চতুর্থ পোস্ট হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, 9 জনকে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আর computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আর ষাটলিপিতে কমপক্ষে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। আর এই কম্পিউটারে প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। পঞ্চম পোস্ট হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা, 4 জনকে নিয়োগ দেওয়া হবে, 4টি শূন্য পদে। কোন স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের, অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলায় 20 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। 6 নম্বর পোস্ট হচ্ছে নোটিশ সার্ভার, বেতন গ্রেড 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা, 2টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে দুইজনকে। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন এই পোস্টে। অফিস সহায়ক, বেতন গ্রেড 20, সপ্তম পোস্ট হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড 20, 9 জনকে নিয়োগ দেওয়া হবে 9টি শূন্য পদে। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। 6, 7 এবং 8 এই তিনটি পোস্টের জন্য রাঙামাটি জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। অর্থাৎ 1 থেকে 5 নম্বর পোস্ট পর্যন্ত ফেনী এবং বান্দরবান জেলা ব্যতীত চট্টগ্রামের সকল জেলা থেকে আবেদন করা যাবে। আর 6, 7 এবং 8 এই তিনটি পদে রাঙামাটি জেলা ছাড়া চট্টগ্রামের সব বিভাগ থেকে আবেদন করতে পারবেন চট্টগ্রামের স্থায়ী বাসিন্দাগণ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন, চট্টগ্রাম বিভাগের যে কোনো জেলা থেকে। অষ্টম এবং সর্বশেষ পোস্ট হচ্ছে নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড 20, 4টি শূন্য পদে নিয়োগ হবে 4 জনকে। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে যে শর্তাবলীগুলো দেওয়া আছে সেগুলো ভালো করে পড়ে নিয়ে অবশ্যই আবেদন করবেন। এখানে বয়সসীমা যেটা দেওয়া হয়েছে 31শে মার্চ তারিখে আবেদনকারীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে 32 বছর পর্যন্ত গ্রহণযোগ্য হবে। তবে নাতি নাতিদের ক্ষেত্রে 18 থেকে 30 বছরের মধ্যেই হতে হবে। আর 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের, অর্থাৎ এই তিনটি পোস্টে যারা আবেদন করবেন তারা যদি এই ট্যাক্স অফিসে কর্মরত থাকেন অন্য পোস্টে, তারা যদি আবেদন করেন তাহলে 40 বছর পর্যন্ত বয়সসীমা শিথিলযোগ্য। 40 বছর হলে পর্যন্ত আপনাদের অ্যালাউ করা হবে আবেদন করার জন্য। আর যারা কোনো প্রতিষ্ঠানে কর্মরত আছেন, সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, তারা কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র দেখাতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। অর্থাৎ এখন আবেদনের সময় কোনো রকম অনাপত্তিপত্র বা অনুমতিপত্র দেখানোর দরকার নেই। যখন আপনারা লিখিততে উত্তীর্ণ হবেন, মৌখিকের সময় এই অনাপত্তিপত্রটি আপনাদেরকে দেখাতে হবে। যারা বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা বা নাতি নাতনি হন তাহলে আবেদনপত্রে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী কোটা সংরক্ষণ করা হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই কিভাবে হবে সেটা এখানে বলে দেওয়া আছে। ক থেকে বর্গীয় জ পর্যন্ত, ক থেকে বর্গীয় জ পর্যন্ত যে সকল কাগজপত্র চাওয়া হয়েছে সঠিকভাবে সেই কাগজপত্রগুলো আবেদনপত্রের সাথে আপনারা অবশ্যই দিয়ে দিবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির এই পিডিএফ ফাইলটি ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে ভালো করে পড়ে যেভাবে কাগজপত্র চাওয়া হয়েছে ঠিক সেভাবে কাগজপত্রগুলো আবেদনপত্রের সাথে দিবেন। তা না হলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। চলে যাচ্ছি দ্বিতীয় পেজে। দ্বিতীয় পেজে বলা আছে কিভাবে আপনি আবেদনটি করবেন। নিয়োগ নীতিমালা অনুযায়ী বাছাইকৃত প্রার্থীদের লিখিত এবং ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কেবলমাত্র লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষা, অর্থাৎ লিখিত পরীক্ষার পর ব্যবহারিক পরীক্ষা হবে, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা যেটা টাইপিং এর জন্য, সেটাই উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। আর সময়সূচি, তারিখ এবং সময়সূচি এই তিনটি পরীক্ষার আপনাদেরকে SMS এর মাধ্যমে, মোবাইল ফোনের মাধ্যমে জানানো হবে। আর অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। অবশ্যই অসম্পূর্ণ রাখবেন না, যা যা চাওয়া হয়েছে সঠিকভাবে আবেদনপত্রের সাথে জমা দিবেন। যখন ছবি আপলোড দিবেন, ছবির দৈর্ঘ্য প্রস্থ হবে 300 বাই 300 পিক্সেল, সাইজ হবে 100 কেবি। আর স্বাক্ষরের দৈর্ঘ্য প্রস্থ হবে 300 বাই 80 পিক্সেল এবং সাইজ হবে 60 কেবি। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। এর বেশি সাইজ হলে বা দৈর্ঘ্য প্রস্থ বেশি হলে কিন্তু আপলোড নেবে না। সো সঠিকভাবে সিগনেচার এবং ছবি আপলোড করবেন আশা করি। আর এখানে SMS এর মাধ্যমে আবেদন করার পর অনলাইনে সমস্ত কিছু ফিল আপ করার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার 72 ঘন্টার মধ্যে এই SMS এর মাধ্যমে আপনাদের আবেদন ফি জমা দিতে হবে। 1 নম্বর ক্রমিকের জন্য আবেদন ফি 335 টাকা, 2 থেকে 5 নম্বর পদের জন্য 223 টাকা এবং 6 থেকে 8 নম্বর পদের জবের জন্য 112 টাকা আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। SMS এর মাধ্যমে কিভাবে টেলিটক নাম্বার থেকে SMS করবেন সেটা এখানে বিস্তারিত সুন্দরভাবে উদাহরণ সহ বলে দেওয়া আছে। আশা করি আপনারা একটু পড়লে বুঝতে পারবেন, এক্সাম্পল সহ দেওয়া আছে। আর দ্বিতীয় ধাপে দুটি SMS এর মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ হবে। আর আপনাদের একটা পিন নাম্বার দেওয়া হবে। আপনারা যে যখন ওয়েবসাইটে অনলাইনে আবেদন করবেন তখন আপনারা নিবন্ধন করলে বা রেজিস্ট্রেশন করলে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড অবশ্যই কোথাও লিখে রাখবেন। আর এই যে এখানে SMS এর যে পিন নাম্বার দিবে সেই পিন নাম্বারটিও কোথাও লিখে রাখবেন, কারণ ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আবার আপনাকে ওয়েবসাইটে ঢুকে চেক করতে হবে যে কোনো রকম পরবর্তী ইনফরমেশন এসেছে কিনা, লিখিত বা ব্যবহারিক মৌখিক পরীক্ষার কোনো ডেট থাকলে সেটা ওয়েবসাইটে গিয়ে জানতে পারবেন। সকল পরীক্ষার সকল আপডেট কিন্তু আপনাকে SMS এর মাধ্যমেও জানিয়ে দেওয়া হবে। আর ওয়েবসাইট থেকে আপনাদেরকে প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে হবে। তো এই ছিল আজকের বিস্তারিত ট্যাক্স জোন ১ চট্টগ্রামের অর্থাৎ কর অঞ্চল ১ এর বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি আপনারা সফলভাবেই আবেদনটি করতে পারবেন। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।